Gita তোমাকে উন্নতির মহাশিক্ষা দেয়। যুদ্ধক্ষেত্রে তুমি বিচলিত কেন? তুমি না মহাজ্ঞানী? তুমি মহাজ্ঞানীর মতো কথা বলছো, অথচ অজ্ঞের মতো আচরণ করছো। তুমি ক্ষত্রিয়, যুদ্ধকর্ম তোমার ধর্ম। কর্মে বিচ্যুতি ঘটলে লোকে দুষবে। সাধারণ মানব তোমায় কি করে অনুসরণ করবে? আজ আমি এ কথা তোমার উদ্দেশ্য করে সকলকে বলছি। কর্তব্য করো, স্নেহ, মায়া, মমতা, ভয় ভীতিকে অতিক্রম করো। লজ্জা, ঘৃণা, ভয় এগুলো উন্নতির সোপান নয়। তুমি কি ভাবো আমার মধ্যে এই গুণ নেই? আমি এসবের ঊর্ধ্বে। সেই শিক্ষাই তোমাকে দিতে চাই। অনন্ত মোক্ষ লাভ করো, স্বর্গীয় উন্নতি লাভ করো, তোমার উন্নতি হোক, জয় হোক, তোমার মোক্ষ লাভ হোক।